যা গরম পড়েছে তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ইলিশ মাছের হলুদ ঝোল। খুব সিম্পল আর সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এখানে মাছগুলোকে নিয়ে নিয়েছি, নিয়ে হলুদ আর নুন মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। রান্নাঘরে তো বেশিক্ষণ এখন থাকতে একেবারেই ভালো লাগছে না, তাই যত তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায় ততই ভালো। আর ইলিশ মাছের হলুদ ঝোল হলে দুপুরের খাওয়াটা তো বেশ ভালোই হয়। তো দেখো ইলিশ মাছের মধ্যে হলুদ আর নুনটা ভালো করে মাখিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়েছি। ইলিশ মাছ ভাজার জন্য না খুব বেশি তেল দেওয়ার দরকার পড়ে না, অল্প তেলেই ইলিশ মাছ ভাজা হয়ে যায়, কারণ ইলিশ মাছের থেকেও তেল বেরোয়। তো এবার মাছটাকে আমি ভেজে নিচ্ছি। দেখো সুন্দরভাবে ইলিশ মাছটাকে ভেজে নিলাম উল্টে পাল্টে করে। এদিকে মাছ ভাজা হতে হতে আমি এই হলুদ ঝোলের জন্য মশলাটা তৈরি করছি। বাটিতে দিয়ে নিয়েছি অল্প একটু জল, কটা চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ। যদিও রান্নাটা হলুদ ঝোল, তাও আমি একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি। মাছ আমার ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি আর তুলিনি। মাছটাকে একটু সাইড করে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে তৈরি করা যে বাটিতে মশলা ছিল সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরেই বেশ ফুটে উঠেছে, তখনই আমি ঝোল দিয়ে দিলাম। বেশি কিছু মানে নাড়াচাড়া করার দরকারই নেই। বেশ ঝোলটা যখন সুন্দর করে ফুটে উঠেছে, তৈরি হয়ে গেল সুস্বাদু ইলিশ মাছের হলুদ ঝোল।